মাঝে মধ্যে আমি ভাবি হয়তো আমার ভাগ্যটাই অনেক খারাপ। হয়তো সব ক্ষেত্রে খুব একটা খারাপ না হলেও ভালোবাসার ক্ষেত্রে হয়তো আমি সত্যি আনলাকি। আমি আমার জীবনে যে মানুষটাকেই সব থেকে বেশি ভালোবেসে আগলে রাখি, তার সাথে নিজের সারাটা জীবন কাটাতে চাই, সারাটা জীবনের স্বপ্ন দেখি। আমি তাকেই না কিভাবে যেন হারিয়ে ফেলি। এমন না যে আমি রাখার চেষ্টা করি না, তবুও যেন কিভাবে হারিয়ে যায়। আজকাল আমি মানুষটাই কেমন যেন হয়ে যাচ্ছি। হঠাৎ করেই যখন কারোর খুব ক্লোজ আসার চেষ্টা করি, আমার ভেতরে ভয় হতে শুরু করে, এই হয়তো আমি কোনোভাবে মানুষটাকে হারিয়ে ফেলব। আর সব শেষে আমার যেন এই ভাবনাটাই সত্যি হয়। হয়তো আমি মানুষটাই ভালোবাসার ক্ষেত্রে অনেক আনলাকি। মানুষ অনেকেই বলে যে ভালোবাসলে একটু হিসেব করে, একটু সীমা রেখে ভালোবাসতে হয়। আমি অত হিসেব নিকেশ বুঝি না, নিজের পুরোটা দিয়ে একজনকে ভালোবাসার চেষ্টা করি, একটা সুন্দর সম্পর্ক করার চেষ্টা করি, তার দায়িত্ব নেওয়ার, তার যত্ন নেওয়ার চেষ্টা করি। কিন্তু সবশেষে এতটা ভালোবেসেও আমি কেন জানি না ভালোবাসার মানুষগুলোকে হারিয়ে ফেলি।